এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, চেপা শুটকি, কাচকি শুটকি, চিকেন ভর্তা, সরিষা, টাকি মাছের ভর্তা, থানকুনি পাতার ভর্তা, কালো জিরা, আপনার লইটা শুটকি আছে, ছুরি শুটকি আছে, চিংড়ি শুটকি আছে। এখানে বারো আইটেমের ভর্তা আছে, বারো পদের ভর্তা, এক একটা দশ টাকা করে।
একটা প্লেটে এতগুলো ভর্তা, এখানে আর একটা ভর্তা ছিল যেটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। তার সাথে আমরা নিয়ে নিচ্ছি হলো হাঁস ভুনা দেড়শো টাকায়। এই পরিমাণে হাঁস, ক্যামেরা দেখলে একটু বেশি দিবে, বাট আপনি নর্মাল কাস্টমার হয়ে আসলে একটু কমও দিতে পারে, প্রাইসটা একটু বেশিও নিতে পারে। সো আপনাকে দামাদামি করে খাইতে হবে। এটাকে বলা হয় নদীর ফ্রেশ পোয়া মাছ। ব্রয়লার মুরগির প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তো ফাইনালি আপনারা বুঝে গেছেন আমরা অ্যাকচুয়ালি কোথায় আছি। ইয়েস গাইস, আমরা এখন আছি হলো জাহাঙ্গীরনগর বটতলাতে।
তৃপ্তি নিয়ে খেতে চাইলে জাহাঙ্গীরনগর আসতে হবে।
সো কারা কারা জাহাঙ্গীরনগর থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানান, আর আমি আপনাদেরকে দেখাই এখানে আরো কি কি আইটেম আছে।
এটা হচ্ছে আপনার দেশি হাঁস, এটা এক প্লেট দেড়শো টাকা। আর এটা হলো আপনার দেশি মুরগি, এটাও এক প্লেট দেড়শো টাকা। এটা অনেক ভালো হয়েছে, আমাদের এক থালা শেষ, আরেক থালি আমরা নিয়ে আসছি। আর এটা হচ্ছে চিংড়ি, এটা একশো বিশ টাকা প্লেট। এটা হচ্ছে রাজহাঁস, এটা দুইশো টাকা প্লেট। আর এটা হচ্ছে আপনার পোয়া মাছ আছে, আর সরপুটি আছে, বাইলা মাছ আছে, কালীবাউস আছে, কোরাল মাছ আছে, ব্রিকেট মাছ আছে, ওইটাও কালীবাউস, ওটা কোরাল মাছ আছে, আইর মাছ আছে। আর এখানে কবুতর আছে, কবুতর দুইশো বিশ টাকা।
কবুতর কত করে?
আসলে এটা ঢাকাতে আপনি খেতে গেলে মিনিমাম তিনশো টাকা লাগবে একটা আস্ত কবুতর। আর এটা হচ্ছে বোয়াল মাছ, নদীর নদীর বোয়াল মাছ, এটা অনলি দেড়শো টাকা। ঢাকাতে এটা আপনার আড়াইশো দুইশো বিশের নিচে পাবেন না। সোনালী রোস্ট এটা একশো বিশ টাকা। আর এই পাশে আমাদের আরো আইটেম আছে, এটা হচ্ছে আপনার ব্রয়লার জাল ফ্রাই, হ্যাঁ এটা মাত্র পঞ্চাশ টাকা।
এই সাইজের
জি জি, মাত্র এই সাইজের এক পিস পঞ্চাশ টাকা, খুবই ভালো হয়।
ফ্রেশ মুরগি দিচ্ছেন তো?
ফ্রেশ মুরগি, এখানে আপনার প্রতিদিন অডিট হয়, আর স্যাররা আসে, স্টুডেন্টরা আসে, ওনাদের একটা কমিটি আছে, ওনারা দৈনিক খাবার যে মান ওটা নিয়ন্ত্রণ করে এবং পিছনে ওনারা দেখে যে পয় পরিষ্কার আছে কিনা, না হলে ওনারা জরিমানা করে। মুরগির গিলা কলিজা, হ্যাঁ এটা চল্লিশ টাকা বাটি মুগ ডাল দিয়ে। এটা হচ্ছে আপনার ব্রিকেট মাছ, এক পিস আপনার মাত্র পঞ্চাশ টাকা এক পিস। আর ওটা হচ্ছে ছোট মাছ, বাইলা গুঁড়া আর কি, ওটা ছোট বাইলা গুঁড়া শেষ হয়ে গেছে, ওটা চলে ভালো, ওটা পঞ্চাশ টাকা।
শেষ হয়ে গেছে।
আর এখানে আছে সবজির আইটেম, হ্যাঁ ওটা পনেরো টাকা করে সবজি। এটা লাউ, লাউ ডাল, এটাও পনেরো টাকা। মুড়িঘন্ট আর একটা স্পেশাল জিনিস দর্শকদের, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এক প্লেট মুড়িঘন্ট খেতে হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার আসতে হবে। এটা হলো আপনার গ্রাস কাপ, মাত্র পঞ্চাশ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সুরমা, এটা পঞ্চাশ।
কত করে?
আর এটা হলো পাঙ্গাস, এটা তেলের পিস, এটা মানুষ খায় বেশি, স্টুডেন্টরাও খায় বেশি, এক একটা পিস পঞ্চাশ টাকা। আর এটা হলো পাবদা মাছ, এটা পাবদা মাছ, এটা ষাট টাকা প্লেট। বাউন্ন আইটেমের ভর্তা আছে। এ পাশে আছে আইটেম আপনার বাদাম ভর্তা, এটা চেপা শুটকি, এগুলা সবে পার পিস দশ।
এগুলোর দাম কেমন?
আপনাকে এরকম এক প্লেট সাজায় দিবে, প্যাকেজ একশো বিশ টাকা। এখানে বারো আইটেমের ভর্তা আছে, বারো পদের ভর্তা, এক একটা দশ টাকা করে। আর কেউ খেতে না চাইলে এটা রিটার্ন নেওয়া যাবে, চামচ চামচ দেওয়া থাকবে এটার সাথে। মানুষ আপনার বিভিন্ন জেলা থেকে জাহাঙ্গীরনগরে আসে, আপনার পরিবেশও অত্যন্ত সুন্দর, ভর্তা বার্তা অত্যন্ত সুস্বাদু, মানে ভালো দামে কম। এই জন্য মানুষ মনে করেন একটা মানুষ খেতে তৃপ্তি নিয়ে খেতে চাইলে জাহাঙ্গীরনগর আসতে হবে। বেসিক্যালি আপনার স্পেশাল ভর্তা Nurjahan হোটেল, এটা এখানে আসতে হলে আপনার জাহাঙ্গীরনগর ডেরি গেটে নামতে হবে। ওখানে নেমে আপনার যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে খাবার হোটেলে যাব, আপনার কামাল উদ্দিন আফম কামাল উদ্দিন হলের সামনে বটতলা যাব। এখানে আপনারা সব ধরনের খাবার পাবেন। অনেক দোকান আছে এই লাইনে, সব দোকান, সামনে আরো দোকান আছে, প্রায় আপনার তিরিশটার উপরে শুধু হোটেলে আছে। যেদিন মনে করেন বন্ধের সময় ওই দিন আইটেম আরো বেশি থাকে। আপনার চিতল মাছ, আইর মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা, টোনা মাছ, বাইলা মাছ, তেলাপিয়া, সরপুরি, বাটা মাছ, চিংড়ি ভুনা, এরপর থাকে রাজহাঁস, পাতিয়া, চীনা হাঁস, কবুতর, কোয়েল পাখি, কালা ভুনা, গরু, খাসি, সব আইটেম পাইবেন নূরজাহানে। জাহাঙ্গীরনগরের আরেকটা সিস্টেম হচ্ছে আপনার পাঁচটা বাজা আসলেও কিন্তু নাস্তা পাবেন, ঠিক আছে, একবারে ভোর থেকে শুরু করে রাত্রে বারোটা পর্যন্ত। সন্ধ্যাবেলা আরেকটা আইটেম তৈরি হয়, ঠিক আছে। দূর দূরান্ত থেকে যারা আসে আশা করি সবাই খুশি হয়ে যায় এবং একটা তৃপ্তি সহকারে খাবার খেয়ে অন্ততপক্ষে বলে যে জাহাঙ্গীরনগরে একটা খাবার খেয়ে আসছি।
আর হ্যাঁ, এখানে কিন্তু প্রতিটা খাবার মাটির চুলায়, মানে লাকড়ির চুলাতে করে রান্না করা হয়। সো কতটা ফ্রেশলি কুক করতেছে আপনাদেরকে সেই জিনিসটাও দেখাবো।
আসেন আমাদের কিচেনে আসেন, আমাদের যেখানে রান্না হয়, রান্নার যে জায়গা হয় ওই জায়গা অনেক ফ্রেশ, একটু দেখা যান।
চলেন চলেন।
জি আসেন। জি, এই জায়গা আমাদের লার্কি চুলা, তো লাকড়ির চুলায় মানে রান্না হইতেছে আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চিকেন চাপ সন্ধ্যাবেলা, এটা ইয়ে করতেছে, কাটা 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 ছেঁড়া হইতেছে।
ও কাটাকাটি চলছে।
জি জি জি, এই যে সবজির আইটেম টাইটেম যা আছে এগুলা মানে ইয়ে রেডি হইতেছে আর কি। আপনার মিনিকেট চাউল, ঠিক আছে, বস্তা প্রতি আনছে অলরেডি। আমাদের এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা চাল, চার বস্তা, প্রায় ছয় সাত বস্তা চলে যায় দৈনিক।
ওকে, সো এই দেখছেন, এই যে আমার পেছনে কিচেন, মানে বলতে পারেন যে কাইন্ড অফ গ্রামীণ পরিবেশে সবকিছু প্রিপেয়ার করা হচ্ছে। আর এটা কিন্তু সব থেকে বৃহত্তম লাইব্রেরি হচ্ছে। ওকে, সো আমার ফাইনালি খাবারগুলো চলে আসছে। আর আমি খুবই কম খাই, মানে আমার খাওয়া দাওয়া খুবই কম হয় তুলনামূলক। That's why আমি আইটেমও নিছি একদমই কম, কারণ এই বটতলায় ম্যাক্সিমাম আসে হলো এই ভর্তা প্লাটারটা খাওয়ার জন্য। এটা হলো একশো বিশ টাকার প্যাকেজ, ম্যাক্সিমাম হলো এইটাই নেয়, কারণ এখানে সব ধরনের ভর্তা আছে। ওদের এখানে যে কটা ভর্তা আছে একদম সবগুলো ভর্তা আপনি খাইতে পারবেন একশো বিশ টাকার প্যাকেজে। আর এদিকে আমরা নদীর যে পোয়া মাছটা আছে এটা নিয়ে নিছি, তার সাথে হাঁস নিছি, ব্রয়লার মুরগিটা নিছি, ভাত আছে, ডাল আছে। আর আমরা যেখানে বসছি এটা অ্যাকচুয়ালি ওদের ইনডোরে বসার প্লেস আছে, মানে ভেতরে সিটিং ক্যাপাসিটি অনেক, বাট আমার মনে হলো যে বাইরে বসে খাওয়ার মজাটাই হচ্ছে একটু বেটার ফিল দিবে আমাদেরকে। That's why আমরা বাইরে বসছি। আমার বন্ধু হচ্ছে ওর ক্যাম্পাসে আমাকে খাইতে নিয়ে আসছে। কালো জিরা, এই কালো কালার দেখলে এমনি বোঝা যায় এটা যে কালো জিরা ভর্তা। আর কি আছে বল? এটা হচ্ছে থানকুনি, শুটকি ভর্তা। ওকে, তো প্রথমে হলো শুটকি ভর্তাটা নিয়ে নিচ্ছি, ভাতের সাথে মেখে নিলাম। এবার এটাকে ট্রাই করি। শুটকির পেস্টের থেকে সল্টি ফ্লেভারটা অনেক বেশি, that's why খাইতে একটু লবণ করা টাইপের ফ্লেভার আসতে পারে। মানে শুটকি ভর্তায় যে শুটকির যে রনেসটা থাকে ওই জিনিসটা নাই। কেমন ভর্তা? শুটকির রনেসটা আছে, অন্যরকম হয়েছে না?
অন্যরকম হয়ে গেছে, সবসময় তো আর একরকম হয় না, লবণটা বেশি।
লবণ অনেক একদম কটা লাগতেছে। ওকে, সো এখান থেকে এখন নিচ্ছি ছুরি শুটকি। শুটকির দুইটা ভ্যারিয়েন্ট এখন ট্রাই করব। ও, ছুরি শুটকিটা বেটার, বাট আমি এখন পর্যন্ত ভর্তার যে একদম রনেসটা বা র ফ্লেভারটা, এটা এখনো আমার যে এক্সপেক্টেড ফ্লেভারটা বা এক্সপেকটেশন যে পরিমাণে আছে ওটা এখন পর্যন্ত আমি পাইনি। ওকে, আমি আরেকটা ভর্তা নিয়ে নিচ্ছি, এটা এখন ট্রাই করব। এই যে বলতেছিলাম না কোনো ভর্তা থেকে এখনো পর্যন্ত রনেসটা পাইনি, এতক্ষণ পরে ফাইনালি বাদাম ভর্তা থেকে বাদামের একদম স্ট্রং ফ্লেভার পাইলাম, এটা ভালো লাগছে। টোটালি বারো পদের ভর্তা আছে। এতগুলো ভর্তা সম্পর্কে যদি আপনাদেরকে ডিসকাশন করতে যাই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এখানে ঘুরে ফিরে কম বেশি সব ভর্তাই মজা, কোনোটা হয়তো মিডিয়াম টেস্ট পাবেন বা একদম প্রপার টেস্ট তো নাও পাইতে পারেন। তো আপনি এখানে আসবেন, খাবেন, ট্রাই করবেন, যেটা ভালো লাগবে ওই ভর্তাটা বেশি বেশি করে খাবেন। এখন আরো অনেকগুলো আইটেম আছে, সেগুলো আমি এখন ট্রাই করবো। আচ্ছা, এদিকে আছে হলো হাঁস ভুনা। এই হাঁস ভুনার প্রাইস হলো দেড়শো টাকা। এটা হলো রাজহাঁস আমরা নিছি, কারণ দেশি যে হাঁসটা আছে ওইটা একদম শেষের দিকে, that's why ওখানে কি পাবো বুঝতে পারিনি। সো এই হচ্ছে রাজহাঁসের পিসগুলোর সাইজ। মোটামুটি এখানে যে কয়টা পিস আছে সবগুলো এই সাইজেরই। আর এটার প্রাইস পড়ছে দেড়শো টাকা, যেখানে প্রায় পাঁচ পিস হাঁসের মাংস আছে। সো ট্রাই করি। গ্রেভিটা আছে, এটা একটু নিয়ে নিচ্ছি। একটু অয়েল আছে, হেভি করে ভুনা করলে যে টাইপের একটা টেক্সচার আসছে না, কাইন্ড অফ এমনই আসছে। সো এই গ্রেভির সাথে এটাকে ভালো করে মেখে নিই। আর এই যে হচ্ছে হাঁস ভুনা, এটা গরম থাকলে আরো ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে একদম। আমরা তো একদম বলতে গেলে শেষ টাইমে আসছি, এখন বাজে প্রায় সাড়ে তিনটা চারটার মতো। দুপুর দুপুরে আসলে এই জিনিসটা একদম গরম গরম পাওয়া যায়, তখন আরো খাইতে ভালো লাগবে। ওকে, এটা আর একটু সফটনেস দরকার ছিল, অনেকটা হার্ড হয়ে আছে মাংসটা। তো ট্রাই করি। এটা একদম বেসিক যে কুকিং স্টাইল আছে না, বেসিক কুক করা হয়েছে, মশলা হচ্ছে খুবই লিমিটেড। যেমন বাসা বাড়িতে যে টাইপের রান্না হয় না, এই টাইপের একটা ফ্লেভার আসতেছে। এই জিনিসটাকে আহামরি বলার মতো কোনো কিছু না, বাট আপনি ট্রাই করতে পারেন। জিরার একটা স্ট্রংনেস আসতেছে, দারচিনি বা গরম মশলা এগুলোর একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। এটা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে একটু উইয়ার্ডও লাগতে পারে। যেমন আমার কাছে মোটামুটি লাগছে বিষয়টা, কারণ আমি মশলা খাই বাট এলাচের ফ্লেভারটা আমি স্ট্রংলি খুব একটা নিতে পারি না। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই হাঁসের মাংসটা চামড়া সহ রান্না করা হয়। সো চামড়া সহ হাঁসের মাংসের টেস্টটা আরো ভাল লাগে। আমার সাজেশন থাকবে, যদি হাঁসের মাংস ট্রাই করেন, গরম গরম ট্রাই করার চেষ্টা করবেন, অথবা ওদেরকে বলবেন যে একটু গরম করে দিতে। গরম করা ছাড়া হাঁসের মাংস একদমই ভালো লাগবে না। আচ্ছা, ভর্তার মধ্যে একটা জিনিস আমি মিস করছি, এটা হচ্ছে চিকেন ভর্তা। এটা একটু ট্রাই করি। শ্রেডেড চিকেন দেখা যাচ্ছে এটার মধ্যে, মনে হচ্ছে চিকেনটা জাস্ট পেস্ট করে দিয়ে দিচ্ছে, আর তার সাথে অনেকগুলো শ্রেডেড পিস আছে। এটা একটু ট্রাই করি, এটা আমি মিস করে গেছিলাম। এখানে লাইক কোরিয়ান্ডার লিফের একটা স্ট্রংনেস আছে, আর তার সাথে shredded chicken with bone. তো হুট করে মুখের মধ্যে ভর্তার মধ্যে একটা বন যদি কামড় লাগে যায়, আপনি বাজে একটা অবস্থায় পড়তে পারেন। তবে ভর্তা অনেকগুলো থাকলে আমার কাছে মনে হয়েছে একটা জিনিস, এই যে বাদাম ভর্তাটা আছে না, এটা আমার কাছে একমাত্র ভালো লাগছে। বাকি সব ভর্তাগুলো বলতে পারেন এভারেজ অথবা সল্টনেস বেশি, সবকিছু মিলে ওগুলো আমার কাছে এভারেজ মনে হয়েছে, বাট বাদাম ভর্তাটা আমার কাছে ভালো লাগছে। আমি যদি আপনাদেরকে রেকমেন্ড করি কোন ভর্তাটা ট্রাই করবেন, I think বাদাম ভর্তাটাই আপনার কাছে ভালো লাগবে। এখন আমরা ট্রাই করব নদীর পোয়া মাছ।
ডিপ ফ্রাই করা হয়েছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করা হয়েছে। হাঁসটা কেমন লাগছে? রাজহাঁস মোটামুটি না, আমার কাছে এভারেজ মনে হয়েছে। সো আমরা ট্রাই করছি পোয়া মাছ, এটা আমার কাছে ভালো লাগে নাই। এখানে যে জিনিসটা মিসিং I think এই পোয়া মাছে সল্টনেসটা এটা তো বেশি, আর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে মাছের যে একটা র স্মেল আছে না, স্মেলটা আসতেছে। সো মাছের থেকে যদি স্মেল আসে ওই জিনিসটা ভালো লাগে না। আমার মনে হয় এটা ইসের হইতে পারে, চাষের হওয়ার চান্স বেশি, কারণ যে টাইপের স্মেল আসতেছে এটা চাষের হওয়ার চান্স অনেক বেশি। তো আমি যেহেতু মাছ ভালো চিনি না, তাই আমি এখানে ডিফেন্ড করতে পারবো না। আপনারা যারা মাছ চিনেন তারা এখানে এসে দেখে শুনে তারপর মাছ ট্রাই করবেন। আর হ্যাঁ, আপনারা বাইরে থেকে যারা যারা আসবেন তারা এখানে এসে ভালো মতো দামাদামি করে নেবেন, কারণ এখানে বাইরের মানুষের জন্য একরকম দাম, যারা স্টুডেন্ট এখানে তাদের জন্য একটু প্রাইসটা অন্যরকম। সো আপনাকে এসে সবকিছু যাচাই করে খাইতে হবে। লাস্টে আমরা যে আইটেমটা ট্রাই করতেছি এটা হচ্ছে ফার্মের মুরগি। সো ব্রয়লার মুরগির সাথে মুগ ডাল দিয়ে এটাকে দিচ্ছে। ওদের এখানে নাকি মুগ ডালটা খুব পপুলার। সো আমরা এটাকে এখন ট্রাই করি। দোস্ত আমি পুরোটা নিয়ে নিচ্ছি, কষ্ট পাইছস? আচ্ছা, হ্যাঁ, ও তো সবসময় খায়।
আমি সবসময় খাই।
ওকে, সো আমরা মুগ ডাল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পঞ্চাশ টাকাতে কিন্তু যে চিকেনের সাইজটা এটা কিন্তু অনেক হেভি, রাইট? ওকে, সো এটাকে ট্রাই করি। চিকেনটা প্রথমে ডিপ ফ্রাই করা হয়েছে এবং তারপরে এটাকে গ্রেভি স্টাইল করা হয়েছে, মানে চিকেন কারি করা হয়েছে। ট্রাই করি। চিকেনটা একদম বেসিক, মুগ ডালের ফ্লেভারটা স্ট্রংলি আসতেছে, তার সাথে সল্টিনেসটা হেভি করে আসতেছে। মানে আমার কাছে মনে হয় খাবারগুলো ঠান্ডা হয়ে যাওয়ার কারণে সল্টনেসটা একটু বেশি মনে হচ্ছে। তো গরম গরম খাইলে আরো ডিফারেন্ট টেস্ট পাইতে পারেন। আর এক একজন টেস্ট বাড হচ্ছে এক এক রকম। আমি যেহেতু সল্ট একটু কম খাই, দ্যাটস আমার কাছে একটু সল্ট বেশি হলে সল্টনেসটা হেভি মনে হয় বা স্ট্রং মনে হয়। এখানের প্রত্যেকটা খাবারে সব থেকে যে জিনিসটা মিসিং সেটা হচ্ছে স্পাইসেস। আমার মতো এইভাবে করে চিলি ভেঙে নেবেন। আপনি যদি চিলি ভেঙে নেন তাহলে আমার মনে হয় আপনার কাছে টেস্টটা বেটার মনে হবে, কারণ আমি একটু স্পাইসি লাভার তো। যখন এখানে অবশ্য সবার কথা হিসাব করেই রান্নাটা করা হয়, কারণ অনেকে স্পাইসি নিতে পারে না, অনেকের প্রবলেম থাকে। সো একদম মডারেট যে টেস্টটা আছে ওই টেস্টটা ওরা মেনটেন করার বেস্ট ট্রাই করে। সো আমার মতো ঝালখোর হইলে এইভাবে করে স্পাইসেস ভেঙে নেবেন। চিলি যদি আপনি ভেঙে নেন তাহলে আমার মনে হয় টেস্টটা আরো বেটার মনে হবে। এই নূরজাহান হোটেল এন্ড রেস্টুরেন্টের পাশে হলো একটা দোকান, হাজি বিরিয়ানি এন্ড রেস্তোরাঁ। এখান দেখলাম Bogurar Doi নাকি পাওয়া যায়, যেটার প্রাইস হলো চল্লিশ টাকা করে। আমরা ওখান থেকে দই নিয়ে নিছি। সো এটা এখন আমরা খাবো। কিরে দইটা কেমন? আসলে বগুড়ার? বগুড়া জেনুইন। কে তো দইটা এবার ট্রাই করি, বাট উপরের টেক্সচারটা দেখে মনে হচ্ছে জেনুইন বগুড়ার এটা। ওয়াও, একটা পোড়া দুধের বা পোড়া যে একটা আস্তরণ পড়ে না, এটা একদম দেখা যাচ্ছে। ট্রাই করি এবার। এটা জেনুইন Bogurar Doi, কারণ আমি Bogurar Doi ট্রাই করছি প্রায় সময়। হ্যাঁ, আমি যত শুনতে পারলাম যে এখানকার যে স্টুডেন্ট আছে যাদের বাড়ি বগুড়া, ওরা বগুড়া থেকে আসে, সাথে করে দইগুলো নিয়ে আসে আর সেগুলো এখানে সেল করা হয়। তো আমার কাছে এটা ভালো লাগছে। আপনারা এখানে আসলে খাওয়া দাওয়ার পরে যদি একটা Bogurar Doi ট্রাই করেন, I think ভালো লাগবে। ওকে, সো এই ছিল আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স। আর বটতলা মানেই হচ্ছে আপনি যখন ইচ্ছা খাইতে চলে আসবেন এখানে, বিশেষ করে দুপুরের লাঞ্চের জন্য এখানে সবাই আসে, আর স্টুডেন্টরা তো যে কোনো সময় এখানে খাওয়া দাওয়া করে। সো আপনারা যখন ইচ্ছা হবে আসবেন, খাওয়া দাওয়া করবেন, আর কমেন্ট আমাকে ফিডব্যাকটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।